আমি আমাদের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান সাহেব আছেন সবিতা ম্যাডাম, তিনি কিছুক্ষণ আগে আমাকে ফোন করে জানিয়েছিলেন বিষয়টা, যে ওখানকার জেলা পরিষদের মেম্বার যিনি, তার সাথে ওই গ্রাম পঞ্চায়েতে যারা বিরোধী সদস্য সদস্যা এবং তার সাথে কিছু বিজেপির সমর্থক, তারা গিয়ে ওখানে প্রথমে প্রধান সাহেবাকে একটা ওই আমাদের যে 100 দিনের কাজ যেহেতু আগস্ট থেকে শুরু হবে, তার জন্য সমস্ত জব কার্ডে আধার সিডিং চলছে, যেগুলো চালু জব কার্ড আছে, তো তার একটা লিস্ট উনি আমাদের যিনি হচ্ছেন জেলা পরিষদের মেম্বার, তিনি চেয়েছিলেন। তো প্রধান ম্যাডাম তিনি বলছিলেন যে ঠিক আছে, লিস্টটা দেওয়া হবে, একটু লিস্টটা তৈরি করা হোক, তারপরে দেওয়া হবে। তো তার কথায় সন্তুষ্ট না হয়ে বিভিন্নভাবে একজন মহিলা প্রধান, তো আমাদের তো মহিলাদের সবসময় রেসপেক্ট করি, তা সত্ত্বেও আমরা দেখলাম যে মহিলা প্রধানের উপরে বেশ কিছু লোকজন উল্টোপাল্টা কথাবার্তা এবং তার উপরে মহিলা প্রধানের উপরে চড়াও হয়েছে। তো এই ঘটনার আমি তীব্র নিন্দা করছি এবং যত জব কার্ড আছে, যেগুলো চালু জব কার্ড, সবটাই সেখানে আধার সিডিং হবে। একটা গ্রাম পঞ্চায়েতে ধরুন 2 থেকে 2,500 জব কার্ড আছে। তো এটাতে আমি জানি না যে ওনারা কি ভাবছেন এটা নিয়ে, একজন মহিলা প্রধানের উপরে চড়াও হওয়া, এই যে একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা, আমরা এই বিষয়টা ভালো মনে করছি না, এটা আমরা তীব্র নিন্দা করছি, এগুলো বন্ধ হওয়া উচিত। নিশ্চিতভাবে আমরা ময়নায় একটা শান্তিপূর্ণ এলাকা, বাকচা জিপি, সেখানেও আমরা শান্তি ফেরানোর চেষ্টা করছি উন্নয়নের মধ্য দিয়ে। তো এই নৈছনপুর ১ বলুন বা পাশাপাশি এলাকাগুলোকে অশান্ত করার চেষ্টা, এই যে বিজেপির চক্রান্ত, এর বিরুদ্ধে নিশ্চয়ই আমরা প্রতিবাদ করব।